আমার পাড়া আমার সমাধান প্রকল্প বাস্তবায়নে দত্তপুকুর চক্রের প্রধান শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বৈঠক করলেন SI AmitMondal. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান প্রকল্পকে সফলভাবে বাস্তবায়িত করার জন্য দত্তপুকুর চক্রের অন্তর্গত হাই স্কুল ও মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো। বারাসাত ১ নম্বর ব্লকের অপর বিদ্যালয় পরিদর্শক AmitMondal এই বৈঠকটি পরিচালনা করেন। গ্রাম বাংলার ছোট ছোট সমস্যার সমাধান এবং সার্বিক উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী প্রতি বুথে ১০ লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন। এই টাকা দিয়ে এলাকার মানুষের চাহিদা অনুযায়ী কাজ করা হবে। আগামীকাল থেকেই এই প্রকল্পের জন্য ক্যাম্প করা হবে। সেখানে সাধারণ মানুষ তাদের এলাকার সমস্যার কথা জানাতে পারবেন। প্রশাসন সেই সব সমস্যা আমার পাড়া আমার সমাধান পোর্টালে আপলোড করবে। পরবর্তীতে বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েতগুলির যৌথ উদ্যোগে সেই সমস্যাগুলি সমাধান করা হবে। গতকাল এই বিষয়ে বারাসাত ১ নম্বর ব্লকে ৯টি গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের নিয়ে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি একটি বৈঠক করেন। সেখানে কিভাবে কাজ করতে হবে এবং কিভাবে ক্যাম্প পরিচালনা করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্য স্থানীয় শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবীদের যুক্ত করা হবে বলেই জানানো হয়েছে। গতকালের বৈঠকের পর আজ মৌলানা আবুল কালাম আজাদ হাই মাদ্রাসায় দত্তপুকুর চক্রের হাই স্কুল ও মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় আমার পাড়া আমার সমাধান প্রকল্পের পাশাপাশি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। বিদ্যালয়ের পরিদর্শক AmitMondal জানান, রাজ্য সরকার ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য ট্যাব দিচ্ছে। গত বছর কিছু আর্থিক প্রতারণার ঘটনা ঘটেছিল। এবার যাতে স্বচ্ছতার সঙ্গে সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও বিদ্যালয়গুলির বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়েও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে বিস্তারিত কথা হয়।
হ্যাঁ, আজকে আমি প্রায় 5-6টা এজেন্ডা রেখেছি আজকে মিটিংয়ে। প্রায় সমস্ত স্কুল আমার আন্ডারে 104টে স্কুল যে আছে তাদের হেডমাস্টার মশাই, নোডাল টিচারদের, e-portal nodal teacher, mid day মিলের নোডাল টিচার সবাইকে ডেকেছি। তা বিষয় হচ্ছে যে প্রধান বিষয় যে আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটি বিরাট প্রকল্প নিয়েছেন যে গ্রামের মানুষই ঠিক করবে, সেই এলাকার মানুষই ঠিক করবে সেই তারা কি কি কাজ করতে চান। এ এক বিরাট উদ্যোগ। আমরা এই প্রকল্পকে সাধুবাদ জানাই। আর আমার মাস্টারমশাইরা হচ্ছে এলাকার সবথেকে সচেতন ব্যক্তি, তাদের মতামত যদি সেই প্রকল্পে স্থান পায় তাহলে প্রকল্পটা আরও বাস্তবায়ন হবে, আরও ভালোভাবে প্রচার হবে এবং মানুষের কাছে আরও কাজ আরও পৌঁছে যাবে প্রকল্পটা। এইটা একটা বিষয় উদ্দেশ্য আছে। আর কিছু কিছু আমাদের প্রাইমারি স্কুলের কিছু সমস্যা আছে, যদি এই প্রকল্পের মাধ্যমে আমার প্রাইমারি স্কুলে এই সুযোগে কিছু কাজ করে নেওয়া যায়, কিছু টয়লেটের কিছু সমস্যা রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটারের কিছু সমস্যা রয়েছে, হ্যাঁ, প্লাস্টারের সমস্যা রয়েছে, ইলেকট্রিক ওয়ারিংয়ের কিছু কিছু জায়গায় সমস্যা আছে।
এইগুলোকে কাজে লাগিয়ে আমি যদি আমার স্কুলটাকে যদি একটু সাজিয়ে নিতে পারি এবং প্রকল্পটাও যদি যথাযথ বাস্তবায়ন করা যায়, এই উদ্দেশ্যে আরও কিছু মিড ডে মিলের কিছু ইস্যুস আছে, এই সমস্ত নিয়ে। এবং আরও একটি সবথেকে উল্লেখযোগ্য বিষয় যে এইবারে তরুণের স্বপ্ন, আমাদের এটাও আপনারা জানেন যে ক্লাস আমরা 11-12কে আমরা গভর্নমেন্ট ট্যাব দেয়, এইবারে আমরা শুধুমাত্র ক্লাস 11কে দেবো এবং 5 সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন তাদেরকে 10,000 টাকা আমরা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো। কিন্তু গতবারে বিভিন্ন ফেল ট্রানজ্যাকশান, রং ট্রানজ্যাকশান হয়েছিল, এইগুলো যাতে না হয়, এইভাবে যাতে আমরা সঠিকভাবে কাজটা করতে পারি, কোনোভাবেই হ্যাকাররা যাতে মধ্যেখানে ঢুকে পড়তে না পারে এই টাকা লেনদেনের মাঝে, সেই জন্য টিচারদেরকে সেন্সিটাইজ করবো আমি আজকে। তারা কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবে, কীভাবে তারা ন্যাশনাল পোর্টালের মাধ্যমে ফর্মটা ফিল আপ করে সঠিকভাবে করতে পারে, সমস্ত কিছু নিয়ে তাদেরকে আজকে ট্রেনিং দেবো, যাতে কোনোভাবেই রং ট্রানজ্যাকশান না হয় এবং বাচ্চা স্টুডেন্টের টাকা যাতে স্টুডেন্ট পায়, এই টাকাটা যেন বাজে ব্যবহার বাজে কাজে যাতে না লাগে, এই উদ্দেশ্যেই টিচারদেরকে একটু বুঝিয়ে বলবো বিষয়গুলো নিয়ে। আমি 104টে স্কুলকে ডেকেছি, টোটাল 250 জনের মতো আজকে প্রেজেন্ট হবে, হাই স্কুল, প্রাইমারি এবং মাদ্রাসা মিলিয়ে।